বিফলতা থেকে শিক্ষা নিতে হবে এবং সফলতাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই বিফলতাকে গ্রহণ না করে অন্য কিছু গ্রহণ করা ঠিক হবে না। মনে রাখতে হবে, চালাকি করে কোনো কাজ হয় না, সেজন্য মহৎ কাজের দায়িত্ব পালন করতে হবে। কিন্তু মনে রাখতে হবে, কোনো ব্যক্তি সবার পছন্দের হয় না। তবে রাজনীতিতে 80% মানুষের পছন্দ হওয়া উচিত। আগরতলায় প্রাণী চিকিৎসকদের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। আগরতলা সুকান্ত একাডেমির অডিটোরিয়ামে আয়োজিত একদিনের এই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সুধাংশু দাস। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়াও ছিলেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। সম্মেলনে রাজ্যে প্রাণী চিকিৎসকদের বিভিন্ন দাবি দাওয়া সহ সংগঠনের কাজকর্ম নিয়ে দীর্ঘ আলোচনা হয়। আলোচনা শেষে অ্যাসোসিয়েশন আগামী দিনে কাজকর্ম পরিচালনার জন্য গঠিত হয় নতুন কমিটি। গুরুত্বপূর্ণ এই সম্মেলনের এদিন আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বলেন, একজন সরকারি কর্মচারীর উচিত সরকার তাকে যে দায়িত্ব দিয়েছে তা পালন করা, কিন্তু সে দায়িত্ব পালন না করে চায়না বিচারধারাকে প্রমোট করলে সমস্যা তৈরি হয়। চায়না বিচারধারাকে প্রমোট করা একজন কর্মচারীর কাজ নয়, আবার বিজেপির বিচারধারা প্রমোট করাও কাজ নয়। তাই সরকার যে দায়িত্ব দিয়েছে তা প্রতিপালনের সদিচ্ছা দরকার। আজকের দিনে রাজনীতিতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নীতিহীন ও আদর্শহীনের রাজনীতি। এই রাজনীতি শুধুমাত্র ব্যক্তি ব্যক্তি উন্নয়নের জন্য দেশের ক্ষতি করতে পর্যন্ত পিছু পা হয় না। রাজ্য রাজনীতিতে দেখা যায় সামান্য কিছুর জন্য মত পরিবর্তন করে এদিক থেকে সেদিক করে।
তখন সে কি রিপ্লাই দিয়েছে, তখন জানতে পারবো আমরা তার মানে ইচ্ছা কি বা সদিচ্ছা কি। আমি এটা বলি না, আপনারা যারা আছেন, অফিসিয়াল যারা আছেন, আপনারা সবাই গ্রেড 1 অফিসার, আপনারা সক্রিয় রাজনীতিতে থাকবেন, রাজনীতি করুন, এটা আমি চাই না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি আপনারা যারা অফিসার আছেন বা বিশেষ দায়িত্বে আছেন, সরকার যে দায়িত্ব আপনাদেরকে দিয়েছে সেই দায়িত্বটা আপনারা মনে প্রাণে পালন করুন। কিন্তু সেই জায়গাতে আপনি যদি দায়িত্ব পালন না করে আপনি চায়না বিচারধারাকে প্রমোট করুন আপনার এলাকাতে, এটা কিন্তু সমস্যা হয়ে যাবে। এই চায়না বিচারধারাকে প্রমোট করা, this is none of your business. আপনি ওইখানে বসে বিজেপির বিচারধারা প্রচার করুন, এটাও আপনার বিজনেস নয়। আমি বলবো আপনাকে ডিপার্টমেন্ট যা কাজ দিচ্ছে, সরকার থেকে যে বিষয় নিয়ে আপনাকে বলা হয়েছে, এই বিষয়গুলি ইমপ্লিমেন্ট করার জন্য আপনার সদিচ্ছা থাকা উচিত। আর পলিটিক্যাল আইডিওলজি, এটা দেখুন, এটা তো অনেক বড় বিষয়। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করে আমি যাব। যদি আপনারা পলিটিক্সের কথা বলেন, আজকের দিনে যে রাজনীতিটি আমরা দেখছি, এখানে বেশিরভাগ রাজনৈতিক প্রেক্ষাপট আমরা দেখছি নীতি এবং আদর্শহীনের রাজনীতি। যে নীতি এবং আদর্শহীন রাজনীতি শুধুমাত্র ব্যক্তির স্বার্থের জন্য, ব্যক্তির ডেভেলপমেন্টের জন্য তারা দেশের পর্যন্ত ক্ষতি করতে।
Bureau report, Search India TNN.